ভাই আপনার টাকা শর্ট, এটা কোনো বিষয় না, আমি তাহলে নিয়ে যাবো, আমার বসেন, ব্যাপার না ভাই। যে না আপনার কাছে টাকা আছে হিউজ পরিমাণ, আপনি গাফিলতি করেন ভাই, এটা আমার কোনো নাই।
না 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 না
আপনাদের টাকা শর্ট, আমি ভাই রাজি। একটা মানুষ সমস্যা উপকার করাই মানুষের কাজ।
ভাই।
বসেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর থ্যাম্পেল দেখে সবাই হয়তো বুঝতে পারছেন আজকে রাতে কাজ করব। পাঠাও, উবার এবং ইনড্রাইভে রাতে গাড়ি চালিয়ে কত টাকা উপার্জন করা যায় থাকছে এই ভিডিওতে, সবাই দেখতে থাকুন। আর আমি গত দুই দিন খুবই অসুস্থ ছিলাম, ভিডিও আপলোড দিতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন বাজে রাত বারোটা, আর আমিও একটা ট্রিপ পেয়ে গেলাম। আর যাত্রী যাবে আরামবাগ, যাত্রীর কাছে টাকা কম আছে তাই তাকে নিয়ে যাচ্ছি।
আমি চিন্তা করি আপনার পরিচিত লোক, সে আপনাকে আনলো না কেন? কেমন পরিচিত? যাই হোক ভাই, আপনার টাকা শর্ট, এই সুবাদে আপনাকে এনেছি, বুঝছেন? পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি ভাই।
শুনেন ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি এই যে এই নামে সার্চ দিলে সবসময় পেয়ে যাবেন, Biker Aminul.
কি নাম?
হ্যাঁ হ্যাঁ, আপনিও আমার ব্লগে আছেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
আমিনুল।
আলহামদুলিল্লাহ প্রথম রাইডই একশো সত্তর টাকায় ইনকাম করে নিলাম। দূরত্ব একটু বেশি ছিল, আবার যাত্রীও সমস্যায় ছিল। সে গাবতলী থেকে বাস মিস করায় তাকে আরামবাগ আসতে হয়েছে এবং তার ভাড়া টাকা শর্ট হয়ে যাবে, তাই আমাকে একশো সত্তর টাকা দিয়েছে এবং আমি তাকে নিয়ে এসেছি। মানুষ তো সমস্যায় পড়তেই পারে, মানুষ মানুষের জন্য। আপনারাও দেখতে থাকুন আজকে রাতে কত টাকা ইনকাম করা যায়।
আমিনুল ভাই,
জি ভাই, আমি তো আপনার জন্য ওয়েট করতেছি।
সরি ভাই, একটু দুই তিন মিনিট দেরি হলো। রোজ আপনাদের জন্য আমি ওয়েট করি, আজকে আমার জন্য আপনারা ওয়েট করলাম।
<laughs> চলেন ভাই।
আরামবাগে অনেক সময় বসে থাকার পরে একটা ট্রিপ আসে, যাবে তেজগাঁও। আর এই ট্রিপটা আসছে ওভারে, আর আমাকে দিয়েছে একশো তেইশ টাকা। তবে যাওয়া যাক এখন তেজগাঁওতে। আরেকটা কথা, রাতে ট্রিপ মেরে কিন্তু অনেক মজা, খুব দ্রুত আপনি ট্রিপ কমপ্লিট করতে পারবেন, কারণ রোডঘাট একদমই ফাঁকা থাকে এবং রিল্যাক্সই গাড়ি টানা যায়।
কি অ্যাক্সিডেন্ট করছেন ভাই? অ্যাক্সিডেন্ট করছে? একশো ষোলো টাকা ভাই।
যাত্রীর এই ট্রিপ আসছিল একশো ষোলো টাকা, সে আমাকে দিয়েছে একশো তিরিশ টাকা, প্রায় পনেরো টাকা আমাকে টিপস দিয়েছিল। আর এখানে কিন্তু একটা গন্ডগোল হয়েছে, রক্তাক্ত অবস্থায় ওই লোকটা দাঁড়ানো এবং আমার যাত্রী বলতেছে আপনি এখান থেকে চলে যান, কারণ এলাকার অবস্থা তেমন একটা ভালো না। তবে রাতে যারা রাইড শেয়ার করতে চান এবং করেন, খুবই সতর্ক থাকতে হবে রাইতে রাইড শেয়ারের জন্য, কারণ এখন দেশের যে অবস্থা, দুর্ঘটনা ঘটতেই থাকে। সো বি কেয়ারফুল। এবং আমি মনে করি রাতে রাইড না শেয়ার করাটাই ভালো, কারণ একটু ভয় লাগে, রোডঘাট খারাপ, একদমই রোডঘাট খালি থাকে। আর এই ট্রিপ নিয়ে আমাদের ইনকাম কিন্তু দাঁড়িয়েছে তিনশো টাকা। তো দেখা যাক আজকে আমরা কত টাকা ইনকাম করতে পারি রাতে গাড়ি চালিয়ে। তবে আমরা কিন্তু সকাল ছয়টা পর্যন্ত গাড়ি চালাবো, শুরু করেছিলাম রাত বারোটা থেকে।
যাবেন গাবতলী আপনি?
হ্যাঁ
চলেন ভাই, দুশো টাকা দিয়েন, নয় কিলোমিটার ভাই, অ্যাপসের ভাড়ায় বিশ টাকা দিয়ে দেখি
ভাই, আমার মোটরসাইকেলের সার্ভিস সেন্টারের দোকান, আমার এনে দাঁড়াইলে কখনো কারো কাছে
ভাই। যতই হন আপনি কত দিবেন বলেন ভাই, দেখি আপনাকে নিতে পারি কিনা।
দেখেন আপনি আর কত কমাইতে পারেন।
এখন আপনি বলেন ভাই, আমি আপনার ওই আমি মোটো ব্লগ করি, রাইড শেয়ার ব্লগ, আপনিও ব্লগে এখন আছেন।
আমি কমু না, আপনি কম।
আমি ওই আজের ভাড়া আপনার কাছে চাই নাই, নয় কিলোমিটার দুইশো টাকা ভাড়া চাইছি, যেটা পাঠাও লিগ্যাল ভাড়া তাই বিশ টাকা প্রতি কিলো। এখন আপনি পারেন সেই দশ বিশ টাকা কম দিতে, একশো আশি টাকা লিগ্যাল ভাড়া, বুঝেন নাই ভাই? আপনার কাছে নলেজ কিছু চাইনি তো, বুঝেন না?
আচ্ছা চলেন।
একটা মানুষ রাত্রে খাটতেছে, বিশটা টাকা বাড়তে চলে, সেটা যদি আপনার খারাপ লাগে ভাই, এটা তো বিষয় না।
না ভাই, আমি গাড়িতেই যাতায়াত করি, আমার নিজের গাড়িতেই।
আমি ভাই মোটো ব্লগ করি, আমি বিশ টাকা প্রতি কিলো কার থেকেই বেশি টাকা নিই না। আমার তো ভিডিওগুলো আপনি দেখলে কইতে পারবেন।
তেজগড় থেকে বের হওয়ার সময় আরও একটা ট্রিপ পেয়ে গেলাম, এটা হলো কন্ট্যাক্ট ট্রিপ। যাত্রী যাবে কিন্তু গাবতলীতে, তবে এটা আমার ভাড়া চুক্তি হয়েছে তার সাথে দুশো টাকা। যাওয়া যাক গাবতলীতে। আজকে গাবতলীর থেকে শুরু করেছি, আবারও যাচ্ছি গাবতলীতে। ওই দিক থেকে বড় ট্রিপ পাওয়া যায় অনেকটা সময়।
নাকি রংপুর যাইবেন তারপর?
না, আমার ডাইরেক্ট জিনিস।
দিনাজপুর, দিনাজপুর একটা ফ্রেন্ড আছে আমার পাশেই থাকে, ওর বাসা দিনাজপুর শহরেই।
হ্যালো।
ঠিক আছে ভাই, thank you, ভালো থাকেন। চ্যানেলের নাম আছে বাইকের আমিনুল, ভিডিও আপনারটাও আসবে কালকে।
যাত্রীকে নিয়ে চলে আসলাম গাবতলীতে, আর এটা হলো আমাদের তৃতীয় ট্রিপ। আর আমাদের এই নিয়ে ইনকাম হয়ে গেল পাঁচশত টাকা। এখন আছি গাবতলীতে, দেখি একদিক থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। সবাই দেখতেই থাকুন এবং সাথেই থাকুন, দেখি রাতে কত টাকা উপার্জন করা যায়।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাই,
গাবতলীতে অনেক সময় বসেছিলাম, কোনো ট্রিপ পাইনি। পরে গাড়িটা টানতে টানতে চলে আসছিলাম একদম দুই নম্বর স্টেডিয়ামের কাছে। এখান থেকে একটা ট্রিপ আসছে, যাবে কালচানপুর। তো এই ট্রিপে আমাকে দিয়েছিল প্রায় দুশো টাকা। তো যাত্রীর জন্য আমি অনেক সময় এখানে এসে অপেক্ষা করছি, এক কথায় বসে বসে গান শুনতেছিলাম। কারণ হলো কি, কারণ হলো ভাইয়ের বউয়ের সাথে হয়েছে গ্যাঞ্জাম, এবং এখন বাজে প্রায় অলমোস্ট রাত্র দুইটা। সেই গ্যাঞ্জামের কারণে আমাকেও এখানে বসে থাকতে হয়েছে বিশ মিনিট। তো আমার সমস্যা নাই, যেহেতু ওভার ট্রিপ, আমার তো ওয়েটিং ফ্রি আসতেই। তো ভাইয়ের মনে কিন্তু অনেক দুঃখ, সে আমার সাথে অনেক কথা শেয়ার করছে যেটা বলার মতো না। অ্যাকচুয়ালি তার কথা শুনে মনে হলো সে অনেক ভালো মানুষ, তবে তার সহধর্মিণী পড়েছে আর কি। যাই হোক, বললাম না আমি ড্রাইভার মানুষ, এত কথা বলা ঠিক হবে না।
জি
কোন জায়গা থেকে আসো আপনি এত রাতে? মিরপুর এক থেকে আইছি, জামু হইলো এই যে। বাসা কোথায়? কালাচাঁদপুর। কালাচাঁদপুর। আস্তে আস্তে
ঠিক আছে,
বারিধারা ডিওএইচএস গেট বন্ধ থাকাতে আমরা কিন্তু ঢুকেছি বনানীর থেকে। তবে এখানে আমাদের একটা চেক পোস্ট পড়ছিল, তবে কিছু বলে নাই, জিজ্ঞাসা করছে কোথা থেকে আসছেন এবং সাবধানে গাড়ি চালাবেন, ওভারটেকিং করবেন না। তো এখন যাচ্ছি কালাচাঁদপুর, যাওয়া যাক, ভাইকে নামিয়ে দিয়ে দেখি কোথায় যাওয়া যায়।
ভাড়া থাকি এখন নিজের বাড়িতে।
ঠিক আছে ভাই, দোয়া করি ঠিক হয়ে যাবে।
আরে ভাই লাইফে কি কম ভাই, একসময়
তবে আপনাকে ভাই ঠিক হতে হবে ভাই, ঠিক আছে?
সব একসময় সবই ছিল।
লাইফ পার্টনার যদি আপনার এতটাই করে, ঠিক আছে ভাই, সহধর্মিণী থাকতে হবে, নিজের সবকিছু বুঝতে হবে।
চলেন দুইশো রাখেন।
দাঁড়ান ভাই, নিয়ে নাও।
হ্যাঁ ভাই নাই ভাই, আর এই যে ধরেন আমি যাই আসা করি, আজ পর্যন্ত আমি আমার করলো না, তোমার তো ভাড়া নাই, পাঁচশো টাকা ভাড়া নিয়ে যাও।
ওই যে আপনি তো বললেনই যে হাইটে আইছেন আপনি ওইখান থেকে,
হাইটে আইছি, অনেক এক হাইটে আইছি।
আপনি এটা কি ভাবা যায়? মিরপুর, আপনি মিরপুর এক নাম্বার থেকে হাইটে আইছেন মনে করেন বাসায়।
অনেক কথা আছে যেগুলো বাপ মার যদি কই, আড়াই ঘন্টা হাইটে আইছি।
আল্লাহ মাফ কর।
ভালো থাকেন ভাই, দোয়া করি ভালো থাকেন।
ঠিক আছে ভাই, আল্লাহ।
লাস্ট পর্যন্ত ভাইয়ের কথা শুনে যেটা বুঝলাম, ভাই ছিল তার ওয়াইফের কাছে একটা টাকার মেশিন, সে টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালো না। ভাইয়ের কথাটা আপনারা হয়তো লাস্টে শুনছেন, সে নাকি মিরপুর এক নাম্বার থেকে এই জায়গা পর্যন্ত হাইটে আসছে। ভাবা যায়, তার পকেটে টাকা ছিল না, তাও তার ওয়াইফ তাকে টাকা দেয় নাই যে এই টাকাটা দিয়ে ভাড়া দিয়ে যাবে। ভাইয়ের এই কথাটা শুনে কিন্তু আমি একবারই অবাক হয়ে গেছি, এরকম মানুষ কি আছে এখনো এই পৃথিবীতে? যাই হোক, এই ট্রিপ নিয়ে আমাদের ইনকাম দাঁড়িয়েছে সাতশো টাকা, আর এটা ছিল আমাদের চার নাম্বার ট্রিপ।
আপনারা খুঁজতে খুঁজতে মেয়ে আমার অবস্থা খারাপ।
আমি এই যে কোথায় টিকিট হইলে এই দুইটা গেট আরেকটা আছে এই কালাচাঁদপুর।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, বসেন ভাই,
কোন দিক দিয়ে যাবেন?
যেদিক দিয়ে চালু হয়ে যাওয়া যায় রাস্তা ভালো।
কালাচাঁদপুর থেকে বের হওয়ার সময় এখান থেকে আমি আরও একটা ট্রিপ পেয়ে যাই, যাবে হলো চিটাগং রুট। গন্তব্য অনেক, ভাড়া দিয়েছে আমাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যাই হোক, রাত্র প্রায় শেষের দিকে চলে যাই বসে না থেকে, আর রোডও ভালো আছে। চলে আসলাম চিটাগং রোড, আর ভাই আমাকে কিন্তু ভাড়া দিতেছে নগদে, তার কাছে ক্যাশ ছিল না। আর এই নিয়ে আমাদের ইনকাম দাঁড়িয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, আর এটা ছিল আমার পাঁচ নাম্বার ট্রিপ।
ইনড্রাইভে একটা কল আসছিল, যাবে উত্তরে তেরো নম্বর সেক্টর। আমি কমলাপুর রেল স্টেশন থেকে সদরঘাট আসলাম, যাচ্ছি, এখন ফোন ধরতেছে না, এটা কোনো কথা?
শাহবাগের ভিতর দল।
বসেন।
বস, ঠিক আছে ভাই, thank you.
Sadarghat গিয়ে ইনড্রাইভের যাত্রী না পাওয়াতে পরে একটা কন্ট্যাক্ট ট্রিপ নিয়ে আসলাম মোতালেব প্লাজারে একশো পঞ্চাশ টাকা। আর এখন বাজে সকাল ছয়টা। আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো, কারণ আমরা রাত্র বারোটার থেকে সকাল পর্যন্ত ইনকাম করেছি এখন বারোশো টাকা। তো মোটামুটি ভালো ইনকাম হয়েছে, তবে রাতে রাস্তাও ক্লিয়ার থাকে, ট্রিপ বেশি একটা থাকে না, তবে যে কয়টা ট্রিপ আসে তাতে মোটামুটি ভালো ইনকাম হয়। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবনি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।